আজ আমি আপনাদের জানিয়ে দেব পৌষ মাসের বৃহস্পতিবারে করুন একটি কাজ, মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনে আর্থিক ভাগ্য ফিরবে, জীবনের উন্নতি অবধারিত। কি করলে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ সর্বদাই আমাদের সঙ্গে থাকবে, পরিবারে থাকবে, এই নিয়ে আমরা বিভিন্ন রকমের ক্রিয়াকর্ম করে থাকি। তবে আপনি যদি পৌষ মাস চলাকালীন এই কাজটি করতে পারেন, দেখবেন মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি সর্বদাই আপনার সঙ্গেই থাকবে। মা লক্ষ্মী দেবী হচ্ছেন ধনসম্পদের দেবী। যে গৃহে মা লক্ষ্মী দেবী থাকেন সেই গৃহে কখনোই অন্নের অভাব এবং অর্থের অভাব থাকে না। তাই কিভাবে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পাবেন, কিভাবে মা লক্ষ্মী দেবীকে নিজের ঘরে রাখবেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমি আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের এমন একটি বিশেষ ক্রিয়ার কথা জানিয়ে দেব, যেটি করলেই আপনার জীবনের ভাগ্যের চাকা ঘুরে যাবে। জীবনে আমরা প্রত্যেকেই চাই আর্থিক উন্নতি করতে। আমরা কেউ কখনোই চাই না আমাদের জীবনে দুঃখ কষ্ট দেখা দিক। তাই যারা আজ দুঃখ কষ্টে ভুগছেন, খুব বিপদের মধ্যে যাচ্ছেন, সাংসারিক জীবনে অশান্তি, পারিবারিক দ্বন্দ্ব, কর্মের প্রতি আপনার মন নেই, কর্মজীবনে সফলতা নেই, আর্থিক দিক থেকে জড়িয়ে গেছেন, ধার দেনায় ডুবে যাচ্ছেন, এসবের হাত থেকে আপনারা এক নিমেষেই মুক্তি পেয়ে যাবেন যদি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেন আর এই নিয়মটি অবশ্যই মেনে চলুন, এই কাজটি একবার করুন। প্রত্যেক মানুষই চায় যে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ চিরকাল থাকুক তার সঙ্গেই। মানুষ এর জন্য কঠোর পরিশ্রমও করে থাকে। আপনিও যদি চান যে দেবী লক্ষ্মী সর্বদা আপনার প্রতি প্রসন্ন হন, তাহলে শাস্ত্রমতে কিছু কাজ আপনাকে করতে হবে, যে কাজগুলো করলেই আপনার জীবনে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ মিলবে। আমাদের প্রত্যেকের বাড়িতেই তুলসী গাছ রয়েছে, তুলসী মঞ্চ রয়েছে। আপনি সর্বদাই আপনার বাড়ির ঈশান কোণে তুলসী গাছ বসাবেন, যা গৃহের জন্য অত্যন্তই শুভ। তুলসী গাছ যত বেশি ঝাঁকড়া হবে তত গৃহের জন্য মঙ্গল।
যাই হোক, এই তুলসী তলায় তেত্রিশ কোটি দেবদেবীর বসবাস। আমরা নিয়মিত তুলসী মাতার আরাধনা করি ধূপ প্রদীপ ধুনো জ্বালিয়ে। তেমনি আপনাকে এই কাজটি করতে হবে, যার ফলে দেখবেন তুলসী মাতা প্রসন্ন হবেন আপনার প্রতি। আমাদের হিন্দু ধর্মে তুলসী গাছের মাহাত্ম্য খুবই গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি মানব জীবনেও এই গাছের অপরিসীম অপরিহার্য গুরুত্ব রয়েছে। ভগবান বিষ্ণুর তুলসী খুবই প্রিয়, তাই আপনি যদি তুলসী গাছের পুজো করেন মা লক্ষ্মী দেবীও প্রসন্ন হবেন আপনার প্রতি। সনাতন ধর্মে তুলসীকে পুজোর জন্য খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। প্রত্যেকটা পুজোয় তুলসী পাতার ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। তাই প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনি যদি তুলসী গাছে জল অর্পণ করেন, তাহলে বিভিন্ন সমস্যার হাত থেকে মুক্তি পাওয়া যায়। সকল জটিল প্রকার ঝামেলা বা জীবনের যে কোনো দিক থেকে খুব সহজেই উন্নতি করা যায়। এর পাশাপাশি বলা হচ্ছে, আপনি যদি এই কাজটি করতে পারেন তাহলে মা লক্ষ্মী দেবী প্রসন্ন হবেন আপনার প্রতি। আপনাকে এই কাজটি করতে হবে বৃহস্পতিবার দিন সকালবেলায় স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে। আপনারা জানেন যে তুলসী গাছে কখনোই অপবিত্র হাতে হাত দেওয়া যায় না, তাই আপনাকে সর্বদাই এই বিষয়টি খেয়াল রাখতে হবে। আপনাকে নিতে হবে একটি সাদা রঙের কাপড়ের টুকরো। অবশ্যই কাপড়টি যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। এরপর তার মধ্যে রেখে দিন কয়েকটা তুলসী বীজের দানা। আপনি মা লক্ষ্মীকে স্মরণ করুন, হাত জোড় করে আপনার সকল মনোবাসনাগুলি জানিয়ে দেবেন মাতা তুলসীকে। দেখবেন আপনার জীবনে মা লক্ষ্মী দেবী প্রসন্ন হবেন। এর সাথে এই মন্ত্রটি আপনাকে একুশ বার পাঠ করতে হবে। মন্ত্রটি হল ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ।
ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। আপনাকে এই মন্ত্রটি একুশ বার জপ করতে হবে। আপনি পুনরায় আবারও মা লক্ষ্মীকে স্মরণ করুন, তুলসী মাতাকে স্মরণ করুন। তারপর ওই কাপড়টিকে ভালোভাবে দানাগুলিকে বেঁধে ফেলুন একসাথে। এরপর আপনি এই পুটলিটিকে আপনার ব্যবসার জায়গায়, অর্থাৎ যেখানে কাজকর্ম করেন কিংবা আলমারি, লকারে রেখে দিন। এর ফলে আপনার জীবনে অর্থের সমাগম ঘটবে। দেখবেন আর্থিক সংক্রান্ত সকল প্রকার সমস্যা দূর হবে। এমনকি বলা হচ্ছে, আপনি যদি এই বৃহস্পতিবার দিন তুলসী তলা থেকে এক চিমটে মাটি নিয়ে যদি নিজের কপালে স্পর্শ করান, তাহলে আপনার মধ্যে থাকা সকল প্রকার নেগেটিভ প্রভাব, অশুভ শক্তির প্রভাব থেকে আপনারা চিরদিনের জন্য মুক্তি পাবেন। আপনার মধ্যে যে সমস্ত অশুভ শক্তি কাজ করছে, এমনকি লোকের কুনজর বা খারাপ দিকগুলো খুব তাড়াতাড়ি আপনি মুক্তি পাবেন। তাই আপনারা এই কাজটি একবার হলেও করে দেখুন, যা আপনার জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং আপনার আগামী দিনে খুবই ভালো সাহায্য করবে জীবনের উন্নতির পথে। আমাদের প্রত্যেকের বাড়িতেই তুলসী গাছ রয়েছে, তুলসী মঞ্চ রয়েছে। তাই আপনি যদি এই গাছ এবং এই গাছের পাতাকে সঠিকভাবে নিজের জীবনে প্রয়োগ করেন, অবশ্যই আপনার জীবনে কিছুটা হলেও ভাগ্যের উন্নতি হবে। তবে একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, এটা যেহেতু কিছু আধ্যাত্মিক বিষয়, কিছু বিশ্বাসের বিষয়, তাই যাদের বিশ্বাস হবে তারাই কেবল করবেন, আর যাদের বিশ্বাস নেই তারা অন্যের বিশ্বাসের উপর কোনোরূপ আঘাত আনবেন না। নিজের বিশ্বাস নিজের কাছে। আমার মনে হয় আপনি যদি মনে প্রাণে বিশ্বাস করে এই কাজটি করেন, দেখবেন খুব তাড়াতাড়ি আপনার জীবনে ভালো ফল লাভ মিলতে বাধ্য। তাই অবশ্যই আপনারা মনে প্রাণে বিশ্বাস করে জীবনের কিছুটা সময় নষ্ট করে এটি করে দেখুন, দেখবেন আপনার জীবনে ভাগ্যের উন্নতি হবেই হবে। অনেক বাড়িতেই তুলসী গাছ রয়েছে, তুলসী মঞ্চ রয়েছে, কিন্তু দেখতে পাই যে আপনারা নিয়মিত সকাল সন্ধ্যায় তুলসী মাতার আরাধনা করেন না, সন্ধ্যা প্রদীপ দেখান না। এটা করা একদমই অনুচিত। বাড়িতে তুলসী গাছ থাকলে, তুলসী মঞ্চ রাখলে নিয়মিত তুলসী মাতার আরাধনা করুন, দেখবেন তুলসী মাতার কৃপাদৃষ্টি সর্বদাই থাকবে। নচেত আপনার গৃহে চরম অমঙ্গল হবে, আর এই অমঙ্গলের জন্য নিজে নিজে দায়ী থাকবেন। তাই বাড়িতে তুলসী গাছ থাকলে নিয়মিত তুলসী মাতার আরাধনা করুন। এটা প্রত্যেকের জন্য আবশ্যক। আপনারা প্রত্যেকেই বিষয়টি জানুন এবং অপরকে জানাতে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।